নমস্কার সকলকে। আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনী। বুদ্ধদেব ভট্টাচার্য এক অসামান্য রাজনৈতিক ব্যক্তিত্বের কাহিনী। কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ জন্মগ্রহণ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের Communist party of India মার্ক্সবাদী বা CPIM এর এক উজ্জ্বল তারকা। তার বাবার নাম বংশীদাস ভট্টাচার্য এবং মায়ের নাম সরোজিনী ভট্টাচার্য। বুদ্ধদেবের শিক্ষাজীবন শুরু হয় দক্ষিণ কলকাতার বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে। তারপরে তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্য নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতির প্রতি আকৃষ্ট ছিলেন এবং কলেজ জীবনে প্রবেশের সাথে সাথেই তিনি ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হন। উনিশশো ছেষট্টি সালে বুদ্ধদেব CPIM এর সদস্য পদ গ্রহণ করেন এবং পার্টির বিভিন্ন দায়িত্ব পালন করেন। তাঁর কৌশলী নেতৃত্ব ও মেধার কারণে তিনি পার্টির উচ্চ পর্যায়ে অতি দ্রুত পৌঁছে যান। উনিশশো সাতাত্তর সালে বুদ্ধদেব প্রথমবার বিধায়ক হিসাবে নির্বাচিত হন এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো নিরানব্বই সালে জ্যোতি বসুর পদত্যাগের পরে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি এই পদে দু হাজার এগারো সাল পর্যন্ত কর্মরত ছিলেন। তার নেতৃত্বে পশ্চিমবঙ্গের শিল্পায়ন ও উন্নয়ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসে। বিশেষ করে তথ্য প্রযুক্তি ও শিল্পের ক্ষেত্রে তার প্রচেষ্টা প্রশংসিত হয়েছিল। তবে নন্দীগ্রাম ও সিঙ্গুর আন্দোলন তার রাজনীতির এক কালোত্তীর্ণ অধ্যায় হয়ে দাঁড়ায়। কৃষকদের জমি অধিগ্রহণের বিরোধিতা করে এই আন্দোলনগুলি বড় ধরনের সংকট তৈরি করে এবং বুদ্ধদেবের নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারের পতনের পেছনে প্রধান ভূমিকা পালন করে। বুদ্ধদেব ভট্টাচার্য শুধু রাজনীতিবিদ নন, তিনি একজন বিশিষ্ট সাহিত্যিকও। তার লেখা কবিতা ও প্রবন্ধগুলি বাংলার সাহিত্য জগতে গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে।
তাঁর সাহিত্যকর্মের মধ্যে অন্যতম হল কবিতা সংগ্রহ ও স্বপ্ন দেখা হয়নি। রাজনৈতিক জীবন থেকে অবসর নেয়ার পরে বুদ্ধদেব বেশিরভাগ সময় পরিবার ও সাহিত্য চর্চায় ব্যয় করেন। বহুদিন ধরে গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভোগার পরে এবং শ্বাসজনিত সমস্যায় আক্রান্ত থাকার পরে আটই আগস্ট দু হাজার চব্বিশ সকাল আটটা কুড়ি মিনিটে তার জীবনাবসান হয়। বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন কাহিনী একদিকে সংগ্রামের, অন্যদিকে সাফল্যের মিশ্রণ। তিনি দেখিয়েছেন কিভাবে একটি সাধারণ মানুষ তার মেধা, কঠোর পরিশ্রম ও নেতৃত্ব দিয়ে রাজনীতির শীর্ষে পৌঁছাতে পারে। তার জীবন আমাদের শেখায় সংকল্প, নৈতিকতা ও অধ্যবসায়ের গুরুত্ব। এই ছিল আজকের ভিডিও বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনী। লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।